তো গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি তোমরা সবাই ভালো আছো। শুভ পৌষ সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা সবাইকে অনেক অনেক। আর সকাল সকাল নিয়ে বসে পড়েছি, দেখতে পাচ্ছ ডান হাতে কিসের জুস আর বাঁ হাতে কিসের জুস। তো হেলথের পক্ষে খুবই ভালো। আর সঙ্গে আছে লেবু আর পুদিনা পাতা। আর পুদিনা পাতা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, এটা হচ্ছে বিটের জুস, এটা হচ্ছে গাজরের জুস। তো আজকে পৌষ সংক্রান্তি মেলা কি করবো, সকাল সকাল পিঠে পাচ্ছি না, এগুলোই দিয়ে শুরু করলাম। তো কে কে খাবে তা
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর কিভাবে এই জুসটাকে বানিয়েছি সেটা তোমাদের সামনে আজকে আমি দেখাবো। আর তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো প্লিজ, দয়া করে স্কিপ করো না। তো তাড়াতাড়ি দুটো বিট, ছোট ছোট বিট ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছাড়িয়ে আবার ধুয়ে ভালো করে মিক্সিতে দিয়ে দিয়েছি। এবারে আমি ব্লেন্ডার করে নেব, নিলেই আমার জুস তৈরি হয়ে যাবে। আর হালকা পরিমাণে একটু জলও মিক্স করেছি, আর কারণ আগের দিন আমি আমলকির জুস বানাতে গিয়ে দেখেছি আইডিয়া ছিল না, আমি জল দিতে ভুলে গেছি। তো আজকে হালকা পরিমাণে জল দিয়েছি, দিয়ে ভালো করে দেখতে পাচ্ছ। আর এবার দেখো দেখতে দেখতে জুসটা না প্রায় হয়ে গেছে। আর দেখতে দেখো কত সুন্দর কালার, দেখেই তো মনে হচ্ছে যেন খেয়ে নিই। আর এই এইটা দিয়ে কিন্তু অনেক রকম জিনিস বানানো যায়। আর যেমন রুটি অনেকে বানাচ্ছে, তারপরে চুষি পিঠে, বিভিন্ন রকম কালারের মানে ফুড তৈরি করতে গেলে এইসব মানে অরিজিনাল দিয়েই তৈরি করে। তো অবশ্যই আমি এর পরে ট্রাই করব। আর আমি একটা বড় মিস্টেক করেছি কি, ওই ওইটাকে আমি না ধুয়ে ওর মধ্যেই আমি দিয়ে দিয়েছিলাম গাজর, যার কারণে গাজরের যে জুসটা বানিয়েছিলাম না, জুসটার কালার না হালকা রেড কালার রেড কালার চলে এসছে, এতটাও দেখতে ভালো হয়নি। আমি ভাবলাম যে জানতে শুনতে আমি এত বড় ভুল করলাম, আর সামনেই কল ছিল, ধুয়ে নিলেই ভালো হতো। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ জুসটা একটু মানে বেশি গাঢ় কালারে চলে এসছে, গাজরের কালার ঠিক আসছে মানে আসেইনি। তো দেখো দুটো গ্লাস তো জুস করে নিয়েছি, এবারে কি করে খাবো? তো গাজরটা তো খেয়ে নেবো জানি, কিন্তু বিটটা খেতে পারবো কিনা জানি না। বিটটা তো একটু মেটে মেটে গন্ধ, এমনিতেই বিটের একটা গন্ধ থাকে। আর ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। সকাল সকাল ব্রাশ করে কিন্তু আমি লেগে ফেলেছিলাম, আর আর বক বক করছিলাম যে এটা বিট এটা গাজর, মানে ভুল ভাল বলছিলাম। তারপরে ছেলে বলছে যে এটা বিট গাজর। ফার্স্ট টাইম তো মানে খুব এক্সাইট এক্সাইটমেন্ট হয়ে গেছিলাম। তারপরে দেখো ছেলে আর আমি খাচ্ছি, খেতে খেতে একটা রিলস বানিয়ে নিচ্ছিলাম। ছেলে তো জিভ কাটছে, আমি বললাম কেমন লাগছে, ও বলছে ভালো, কারণ আমি বকবো বলে ও খেয়ে নিচ্ছে। আর মা ছেলে খাচ্ছি, আমি বিটটা খাচ্ছি, আমি জানি ও বিট খাবে না। তো দেখো তো কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, পাশে থাকা বেল আইকন বটনটা অবশ্যই প্রেস করে দিও। আর তোমরা বেশি বেশি করে কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্টে জানিও যে নেক্সট ভিডিও কি দেবো তোমাদের।